দশ এপ্রিল থেকে যুক্তরাজ্যে পাসপোর্টের ফি নতুন করে সাত শতাংশ বেড়েছে। গত কয়েক বছর ধরে পাসপোর্টের দাম বেড়েই চলেছে। নতুন করে দশ তারিখ বর্ধিত দাম কার্যকর হয়েছে এবং সব মিলিয়ে পাসপোর্টের দাম পঁচিশ শতাংশ বেড়েছে, যা দেশের মুদ্রাস্ফীতির চাইতে দ্বিগুণেরও বেশি। এভাবে পাসপোর্টের ফি বাড়া হলিডে মেকার কিংবা ট্রাভেলারদের জন্য একটি দুঃসংবাদ। জানা গেছে, দশ এপ্রিল থেকে প্রাপ্তবয়স্কদের জন্য একটি অনলাইন পাসপোর্টের আবেদন ফি আটাশি পাউন্ড পঞ্চাশ পেন্স থেকে চুরানব্বই পাউন্ড পঞ্চাশ পেন্স হয়েছে। এছাড়া শিশুদের পাসপোর্ট ফি সাতান্ন পাউন্ড পঞ্চাশ পেন্স থেকে একষট্টি পাউন্ড পঞ্চাশ পেন্স পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। পোস্টাল অ্যাপ্লিকেশন প্রাপ্তবয়স্কদের জন্য একশো পাউন্ড থেকে একশো সাত পাউন্ড এবং বাচ্চাদের জন্য উনসত্তর পাউন্ড থেকে চুয়াত্তর পাউন্ড বৃদ্ধি পেয়েছে। এদিকে মূল্য বৃদ্ধির পাশাপাশি ইউ দেশগুলো ছাড়াও নরওয়ে, আইসল্যান্ড, সুইজারল্যান্ডে যাওয়া ব্রিটিশ ট্রাভেলারদের নথি ভালোভাবে পরীক্ষা করার জন্য অনুরোধ করা হয়েছে। এসব দেশে প্রবেশের জন্য যুক্তরাজ্যের নাগরিকদের কঠোর নিয়ম মেনে চলতে হবে। দশ বছরের কম বয়সীদের জন্য একটি ইস্যু তারিখ থাকা লাগবে। এছাড়া আপনার চলে যাওয়ার তারিখের পরবর্তী তিন মাস পর্যন্ত পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। বিলম্ব এবং অতিরিক্ত খরচের ঝুঁকি সহ ফরেন ট্রাভেলের পরিকল্পনা করা ব্রিটিশদের জন্য একটি পরিবর্তন সমস্যা তৈরি করবে। এবার চলুন জেনে নেওয়া যাক দশ এপ্রিল থেকে কোন বয়সীদের জন্য আবেদন খরচ কত। প্রাপ্তবয়স্কদের অনলাইন আবেদন ফি চুরানব্বই পাউন্ড পঞ্চাশ পেন্স, শিশুদের অনলাইন আবেদন ফি একষট্টি পাউন্ড পঞ্চাশ পেন্স, প্রাপ্তবয়স্কদের পোস্টাল আবেদন ফি একশো সাত পাউন্ড, শিশুদের পোস্টাল আবেদন ফি চুয়াত্তর পাউন্ড। প্রিমিয়াম একদিনের দ্রুত প্রাপ্তবয়স্কদের আবেদন ফি দুইশো বাইশ পাউন্ড, প্রিমিয়াম একদিনের দ্রুত শিশুর আবেদন ফি একশো উননব্বই পাউন্ড, অনলাইন বিদেশি প্রাপ্তবয়স্কদের আবেদন একশো আট পাউন্ড, অনলাইন বিদেশি শিশুর আবেদন ফি সত্তর পাউন্ড, ডাকযোগে বিদেশি প্রাপ্তবয়স্কদের আবেদন ফি একশো বিশ পাউন্ড, ডাকযোগে বিদেশি শিশুদের আবেদন ফি বিরাশি পাউন্ড পঞ্চাশ পেন্স। হোম অফিস জানিয়েছে, এই উচ্চতর ফি পাসপোর্ট প্রক্রিয়াকরণের খরচ কভার করবে এবং কনসুলার সার্ভিস যেমন বিদেশে হারিয়ে যাওয়া বা চুরি হওয়া নথির ক্ষেত্রে সহায়তা দেওয়া হবে। Rumana Rakhi, Runner T V, London.